আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। দেশজ পণ্য সেবার উপরে মূসকের টাকা কিভাবে আমরা A Challan এর মাধ্যমে জমা দিব, এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারলি ধারণা দিব। তো সর্বপ্রথমে আপনাদেরকে বলে নিই, যদি আমরা A Challan এর মাধ্যমে কোনো টাকা বা অর্থ জমা দিই, সেটা কিন্তু সরাসরি যার মাধ্যমে জমা দিচ্ছে এবং যার বরাবরই জমা দিচ্ছে সেখানে কিন্তু সরাসরি জমা হয়ে যায় এবং সাথে সাথে কিন্তু আমরা এটার একটা মানি রিসিপ্ট পেয়ে যাই, মানে চালানের কপিটা পেয়ে যাই। সো এক্ষেত্রে আমাদের কোনো ধরনের রিস্ক ফ্রি বা রিস্ক ফ্রি ভাবে ঘরে বসে কিন্তু এই কাজটা আমরা করতে পারি। তো এর জন্য আমরা কি করব, মোবাইল থেকেও আপনি চাইলে এটা কাটতে পারবেন। যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকবেন, আপনার মোবাইলে যদি ক্রোম ব্রাউজার থাকে আপনি ক্রোম ব্রাউজারে যেতে পারেন বা অন্যান্য যে কোনো ব্রাউজারে গিয়েও এই কাজটা করতে পারেন। তো আমরা প্রথমে A Challan লিখে গুগলে সার্চ করব। সার্চ করলে সর্বপ্রথমেই I B S dot finance dot gov dot B D এই ওয়েবসাইটটিতে যাব। এই ওয়েবসাইটটিতে গেলে কিন্তু এরকম আপনি অপশনটা দেখতে পারবেন, এরকম সেম। ওকে, তো এখান থেকে আমরা যাব হচ্ছে এনবিআর এর জমা এই অপশনটাতে এবং এখান থেকে মূসক নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন মূসকে ক্লিক করব। এখন এখান থেকে সারচার্জের ধরন হিসেবে আমরা এখান থেকে লিখব দেশজ পণ্য সেবার উপরে মূসক। ওকে, শুধুমাত্র মূসকে ক্লিক করব। কত টাকা আমরা জমা দিতে চাচ্ছি টাকার পরিমাণটা আমরা এখানে লিখে দিব, ধরুন তিন হাজার। তারপরে এখান থেকে ওকে ক্লিক করব। এরপরে এখান থেকে আমাদের ভ্যাট কমিশনারেট এগুলো সিলেক্ট করতে হবে। তো আমাদের বিভিন্ন জেলা ওয়াইজ কিন্তু ভাগ করা আছে, তো আপনারা এখান থেকে বিভাগ এবং জেলা ওয়াইজ এগুলো সিলেক্ট করে তারপর হচ্ছে আপনাদেরটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি শরীয়তপুরেরটা জমা দিব, সেক্ষেত্রে আমাদের শরীয়তপুরেরটা পড়ছে হচ্ছে শুল্ক আবগারী ও ভ্যাট কমিশনারেট খুলনা। তো আমরা হচ্ছে এখান থেকে খুলনাটা সিলেক্ট করব। দেন যে সরকারি প্রতিষ্ঠান বরাবর যে উদ্দেশ্যে চালান জমা দেওয়া হচ্ছে এটা সিলেক্ট করতে হবে এখান থেকে। এখন এখানে আমাদের বিভাগীয় যেই অপশনটা আছে সেটা সিলেক্ট করতে হবে। শরীয়তপুর আমরা খুঁজবো এখান থেকে, আপনাদের যে জেলাটা আছে সেটা আপনারা খুঁজে নেবেন। শরীয়তপুর সার্কেল টু আমরা এই অপশনটা এখান থেকে বেছে নেব। ওকে, এই অপশনটা বেছে নেওয়ার পরে আমাদের এখানকার কাজটা কিন্তু কমপ্লিট এবং টাকার পরিমাণটা কিন্তু এখানে শো করতেছে। তো এখন কি করব, আমরা এখান থেকে ব্যক্তি বা প্রতিষ্ঠান সংস্থা অথবা সরকারি প্রতিষ্ঠান, আপনি যে প্রতিষ্ঠান কিংবা ব্যক্তির হন সেখানে সেভাবে কিন্তু এখানে দিতে পারে। তো আমরা প্রতিষ্ঠান সংস্থা এটা দিব। তো এখান থেকে যদি আপনাদের টিন নাম্বার থাকে টিন নাম্বার দিয়ে আপনাদের এনআইডি নাম্বার অথবা টিআইএন নাম্বার দিয়ে কিন্তু এখান থেকে চেক করে নিতে পারেন। তো আমরা এখান থেকে বিন নাম্বার দিব। হ্যাঁ, যদি আপনাদের বিআইএন নাম্বার থাকে তাহলে হচ্ছে আপনারা এখান থেকে বিন নাম্বার দিয়ে দিবেন। তো আমি এখান থেকে বিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি বিন নাম্বার দিয়ে দিলাম। বিন নাম্বার দেওয়ার সময় অবশ্যই মাঝখানে যে মাইনাস চিহ্নটা আছে এটা অবশ্যই দিতে হবে, নতুবা কিন্তু বিনটা চেক হবে না। দেখুন আমি চেক করার পরে পরে কিন্তু এটা বিনটা সফলভাবে সম্পন্ন হয়েছে, এটা লেখা আসছে। তো এখান থেকে আমি চাইলে জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে দিতে পারি, অথবা আমাদের যদি টিন থাকে, যদি কোনো প্রতিষ্ঠান হয়ে থাকে সেক্ষেত্রে আমি টিন নাম্বার দিয়ে দেওয়াটাই বেটার হবে। তো আমি এখান থেকে টিন নাম্বার দিয়ে দিব।
ওকে, টিন নাম্বার দিয়ে দেওয়ার পরে আপনি যে মোবাইল নাম্বারটা ব্যবহার করেন, অর্থাৎ আপনার কাছে মোবাইল নাম্বার অ্যাক্টিভ আছে এরকম একটা মোবাইল নাম্বার কিন্তু আপনার এখানে দিতে হবে। কারণ হচ্ছে সেই মোবাইল নাম্বারে আপনার ভ্যাটের যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো কিন্তু চলে যাবে। ওকে, আমি মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। আর আমি কিছুটা সিকিউরিটির জন্য হচ্ছে এগুলো একটু হাইড করে রাখছি। তো এখন এই টিন নাম্বার আর হচ্ছে মোবাইল নাম্বার দেওয়ার পরে আমরা চেক টিনটাকে চেক করে নিতে হবে যে আসলে টিনটা সঠিক আছে কিনা। দেখুন, সঠিক থাকলে এখানে সঠিক দেখাবে, আর যদি ভুল দেখায় তাহলে হচ্ছে এখানে ভুল আসবে। আর অনেক সময় সার্ভার সমস্যার কারণে হচ্ছে এখানে অনেক সময় ভুল দেখাতে পারে, সেক্ষেত্রে আপনাকে পরে আবার ট্রাই করতে হবে। তো এখান থেকে টাকা যে জমা দেওয়ার যে সিস্টেমটা আছে, অনেকে মোবাইল ব্যাংকিংটা সামনে পেয়ে মোবাইলে বিকাশ, নগদ, রকেটে টাকা জমা দিয়ে দেন সরাসরি। সেক্ষেত্রে চালান ড্রপ হয়ে যায় এবং সেই চালানটা আপনার পেতে হলে অনেক প্রবলেম হয়, তাদেরকে ক্লেম করতে হয়, অনেক ধরনের ঝামেলা হয়। তো এক্ষেত্রে আপনি কি করবেন, ইন্টারনেট ব্যাংকিং এ যাবেন। আমরা বিকাশে টাকা জমা দিব কিন্তু একটু ভিন্ন মাধ্যমে। ইন্টারনেট ব্যাংকিং এ যাবেন, একটু নিচে ড্রপ করলে এখানে সোনালী ব্যাংক লিমিটেড একটা অপশন পেয়ে যাবেন। জাস্ট আপনি সোনালী ব্যাংক লিমিটেডে ক্লিক করবেন, এখান থেকে সেভ অপশনটিতে চলে যাবেন। ওকে, এরকম এরর এখানে দেখাতে পারে, তো কয়েকবার দেখালে এখান থেকে জাস্ট ওকে করে তারপর হচ্ছে আবারও সেভ দিবেন, কয়েকবার ট্রাই করবেন। হ্যাঁ, এটা সার্ভার প্রবলেমের কারণে অনেক সময় হতে পারে। সেভ দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম অপশন এখানে আপনি পেয়ে যাবেন এবং এখানে আপনি খেয়াল রাখবেন আপনার বিন সার্টিফিকেট অথবা টিন সার্টিফিকেটে যে নামটা আছে সেই নামটা কিন্তু এখানে শো করবে। সো এই নামটা আপনারা একটু চেক করে নেবেন। যদি দেখেন যে এখান থেকে সঠিক আছে তাহলে হচ্ছে পরবর্তী স্টেপগুলো ফলো করবেন। এখান থেকে আমরা মোবাইল ব্যাংকিং এই সার্ভিসটিতে যাব এবং এখান থেকে বিকাশ অপশনটি সিলেক্ট করে নেব। ওকে, এখান থেকে বিকাশে দেওয়ার সুবিধাটা কি, যেহেতু আমি আগে থেকে কিন্তু বিকাশে ওইখান থেকে দেই নাই, এখান থেকে বিকাশে দেওয়ার সুবিধাটা হচ্ছে চালান যদি আপনার ড্রপও হয় আপনি সোনালী ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে হচ্ছে এই চালানটা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এই প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজেই যে কোনো প্রতিষ্ঠানের মূসকের টাকা কিংবা আবগারি শুল্কের টাকা এখানে কিন্তু জমা দিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।